এটাই হচ্ছে পাবনা ঈশ্বরদী, পাবনার ঈশ্বরদী রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র। সেটা হচ্ছে কুষ্টিয়া থেকে পাবনা, কুষ্টিয়া থেকে পাবনা এই সেই ব্রিজ, যেই ব্রিজ দুপাশের দু জেলার মানুষকে একত্রিত করেছে, এটি সেই ব্রিজ। এই ব্রিজের দুপাশের মানুষের একত্রতায়, ব্রিজ দুপাশের মানুষকে, পদ্মা নদী দু জেলার মানুষকে বিভক্ত করে। বিভক্তর পরবর্তীতে যখন এই ব্রিজ নির্মিত হয়, তখন হচ্ছে এই কুষ্টিয়া পদ্মা নদীর উপরে বয়ে যাওয়া এই লালন শাহ সেতু পার হওয়ার পরবর্তীতেই হচ্ছে কুষ্টিয়া। আর কুষ্টিয়ার ঠিক অপোজিটে আমি যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র। আমার পিছে নিশ্চয় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র। আর আমি দাঁড়াই আছি পাবনার ঈশ্বরদীর সীমান্তে, পাবনার ঈশ্বরদীর সীমান্তে আমি দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে লালন শাহ সেতু পদ্মা নদীর উপরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আছি এই মুহূর্তে লালন শাহ সেতু। আর ঠিক এই দিক থেকে হচ্ছে পাবনার দিক থেকে আসি, এই ব্রিজ পার হওয়ার পরবর্তী সময় সেটা হচ্ছে কুষ্টিয়া। আর এই ব্রিজ যেটার উপরে দিয়ে বয়ে গেছে সেটা হচ্ছে এই সর্বনাশা পদ্মা নদী যেটাকে বলা হয়, এটা হচ্ছে সেই সর্বনাশা পদ্মা নদী। আর ঠিক এইদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র, এটা হচ্ছে পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই ব্রিজের অপোজিট যদি আমি আপনাদেরকে একটু যাই দেখাই, সেটা হবে কি, একটু এদিকে আমি যদি আপনাদের একটু যাই দেখাই, সেটা ব্রিটিশ শাসন আমল থেকে, ব্রিটিশ শাসন আমল থেকে খুব সম্ভবত এই পদ্মা সেতু পদ্মা নদীর উপরে, পদ্মা নদীর উপরে ব্রিটিশ শাসন আমল থেকেই এই রেল লাইনটা বয়ে যায়। ব্রিটিশরা এই রেল লাইনটা করে গেছে। আর এই সেতু আমরা হচ্ছে এখন যেখানে আছি আমি, সেটা হচ্ছে যে আপনার কুষ্টিয়া লালন সেতু বিখ্যাত বলা হবে এটাকে নিশ্চয়ই। ঠিক অপোজিটে যেটাকে দেখাইলাম আপনাদেরকে, সেটা হচ্ছে যে সেই পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই ব্রিজে বয়ে যাওয়া সেই সর্বশেষ লাস্ট স্টেপ হচ্ছে, সেটা হচ্ছে পাবনা, সরি, সেটা হচ্ছে কুষ্টিয়া হবে। আমরা হচ্ছে পাবনা সীমান্ত থেকে এখন পাবনার টোটাল স্টেপ ঈশ্বরদীতে আছি এই মুহূর্তে। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।